ফেসবুকে স্ক্রল করতে করতে চোখ আটকে গেল একটি পোস্টে। আঠারো জুলাই আবু সাইদের হত্যা মামলায় বারো দিন ধরে জেলে আছে ষোলো বছরের এক শিক্ষার্থী মাহিম। ভাই, এটা কী ধরনের হাস্যকর বিষয়? আবু সাইদকে কে খুন করেছে সেটা সবাই দেখেছে, কোন পুলিশ অফিসার গুলি করেছে সেটাও ভিডিওতে স্পষ্ট। তাহলে এই ষোলো বছরের ছেলেটা আবু সাইদের হত্যা মামলায় আসলো কিভাবে? তাও আবার একদিন দুই দিন নয়, প্রায় বারো দিন ধরে কারাগারে আটকে আছে ছেলেটা। ভাবা যায়? তার পরিবার তার সাথে দেখা করতে চাইলেও দেখা করতে দেওয়া হচ্ছে না। একজন নির্দোষ মানুষকে ভয়ঙ্কর অপরাধী বানানোর চর্চা তাদের আছে, যা আগেও জনগণ দেখেছে। সেই কৌশলটাও প্রয়োগ করছে ষোলো বছর বয়সী এই মাহিম ছেলেটিকে। আবু সাইদের হত্যা মামলায় ফাঁসিয়ে এমন পর্যায়ে নিয়ে গেছে যে তার পরিবারের সাথেও তাকে দেখা করতে দিচ্ছে না। আরেকটা বিষয় শুনুন, পুলিশের প্রাথমিক তথ্য বিবরণীতে অর্থাৎ এফআইআরে উল্লেখ করা হয়েছে যে আবু সাইদ পুলিশের গুলিতে নিহত হননি। তাহলে কি কারণে নিহত হয়েছে ভাই? আর মাহিমকেই কোন যুক্তিতে গ্রেফতার করা হলো? নিশ্চয়ই তার নামেও সুন্দর একটি এফআইআর লেখা হয়েছে, যা হয়তোবা আমরা সামনেই জানতে পারবো। আর যদি পরিবারের চেষ্টায় মাহিমকে মুক্ত করে নিয়েও আসে, তাহলে আপনারাই বলেন, এই ছেলেটা কি ভবিষ্যতে বাংলাদেশের আইনের ওপর কোনো ভরসা থাকবে? তার কোনো সম্মান থাকবে? আরেকটা ঘটনা বলি সতেরো বছর বয়সী হাসনাতুল ইসলাম ফাইয়াজের। বাংলাদেশ আজ কতটা নিচু নামলে পরে সতেরো বছর বয়সী এক ছেলেকে সাত দিনের রিমান্ড মঞ্জুর করে, যেখানে আঠারো বছরের নিচে কোনো ছেলে মেয়েকে রিমান্ডে দেওয়াটাও বেআইনি, সেখানে কিভাবে ফায়াজকে রিমান্ডে দেওয়া হলো? তাও আবার একটা মামলা না, দুইটা মামলা সাজানো হয়েছে তার ওপর। সে কোটা আন্দোলন নিয়ে তার ফ্রেন্ডদের সাথে চ্যাটে কথা বলেছিল, বাস সেই সূত্র ধরেই তাকে গ্রেফতার করা হয়েছে। এটা কোনো কথা বলেন? যেখানে সারা বিশ্বে সতেরো বছরের ছেলেমেয়েরা তাদের দক্ষতা দিয়ে পুরস্কার অর্জন করছে, সেখানে বাংলাদেশের আইন সতেরো বছরের এক ছেলেকে সাত দিনের রিমান্ড মঞ্জুর করে। বাংলাদেশের মানুষ এসব তামাশা আর কত দেখবে, বলতে পারবেন কেউ?